হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওটা যারা ঢাকা শহরে ড্রাইভিং চাকরি করতে চান, নতুন ড্রাইভিং শিখেছেন ঢাকা শহরে, এর আগে চাকরি করার কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স কিছুই নাই, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আশা করি পুরো ভিডিওটা দেখলে হতাশ হবেন না। যাব মূল ভিডিওতে, তার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon, কারণ আপনার একটা সাবস্ক্রাইবার আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই যে ভিডিও বা ভিডিও তৈরি করা, এটা কোনো পুরাতন সিনিয়র ড্রাইভারদের জন্য না। কিছু বালপাকনা ড্রাইভার আছে যারা এসে আমার কমেন্ট বক্সে হাঁকতে বসেন। কেন ভাই, হাগার জন্য তো টয়লেট আছে, টয়লেটে যেয়ে হাগেন। আপনার জ্ঞান দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি না, বা আপনার জন্য আমি ভিডিও তৈরি করি না। আমি ভিডিও করি সেই সমস্ত নতুন ড্রাইভারদের জন্য যারা অনেক কিছুই জানে না বা ড্রাইভিং স্কুলে গিয়ে প্রপারভাবে শিখতে পারে না বা মনে রাখতে পারে না, তাদের জন্য ভিডিও তৈরি করি যে আমার ভিডিওটা দেখে যাতে একটু একটু করে সামনে পিছনে টেনে সে ভালোভাবে ব্যাপারটা আয়ত্ত করতে পারে এবং শিখতে পারে। তাই আপনি যদি সিনিয়র ড্রাইভার হয়ে থাকেন বা আপনার যদি বিষয়টা জানা থাকে তাহলে আপনি এই ভিডিওটা স্কিপ করেন বা ইগনোর করেন। আপনার তো হাগার জন্য আমার ভিডিওর কমেন্ট বক্স ব্যবহার করার দরকার নাই, এটার জন্য টয়লেট আছে ভাই। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় বন্ধুরা, যারা নতুন ড্রাইভিং শিখেছেন অথবা শিখবেন, শেখার পরে যারা ঢাকাতে প্রথম অবস্থায় ড্রাইভিং চাকরি নেবেন, তারা কিভাবে গাড়ি চালাবেন, কি কি বিষয় মাথায় রাখবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করে বোঝার চেষ্টা করব। আজকে আমি যে বিষয়গুলো বলবো, এটা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি নতুন ড্রাইভার হলেও আপনার ঢাকাতে গাড়ি চালাতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যদি আপনি 4-5 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ যদি ঢাকাতে একা একা গাড়ি চালাতে পারেন তাহলে আপনি কিন্তু ঢাকার রাস্তা সম্পর্কে আপনার আইডিয়া চলে আসবে। প্রথমে 1 নম্বর আপনি হচ্ছে যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে সর্বোপরি সর্বোচ্চ সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে আপনাকে গাড়ি চালাতে হবে। যেহেতু ঢাকা শহরে আপনার এর আগে গাড়ি চালানোর কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কিছুই নাই, সুতরাং আপনি কিন্তু অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। যেহেতু নতুন চাকরি নিয়েছেন, নতুন একটা গাড়ি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ডানে বামে ভালোভাবে খেয়াল করে গাড়ি চালাতে হবে। নাম্বার 2, ঢাকা শহরে গাড়ি চালানোর মূল বিষয় হচ্ছে ট্রাফিক আইন এবং ট্রাফিক সাইন। এই সম্পর্কে আপনাকে অবশ্যই প্রপার ধারণা রাখতে হবে এবং শিখতে হবে, জানতে হবে। ঢাকা শহরের আইন যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনি জরিমানার শিকার হবেন, মামলার শিকার হবেন, হয়রানির শিকার হবেন। পুলিশের যে ট্রাফিক সাইনগুলো আছে, ট্রাফিক আইনগুলো আছে, এগুলো সম্পর্কে আপনার প্রপার ধারণা নিতে হবে। যদি ধারণা না থাকে তাহলে এটা নিয়ে পড়াশোনা করতে হবে, শিখতে হবে, জানতে হবে ট্রাফিক আইন কি, এই ট্রাফিক আইন কোন ধারার মামলা কত, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। এবং বিশেষ করে ট্রাফিক সাইনগুলো, এগুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। যখন আপনি ঢাকা সিটির ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে যখন ঢুকবেন, তখন এই সাইনের মাধ্যমে কিন্তু পুরো ট্রাফিক ব্যবস্থাকে কন্ট্রোল করা হয় ট্রাফিক সাইনের মাধ্যমে। সেখানে কিন্তু ম্যানুয়ালি সিগন্যাল কম থাকে। যাই হোক, এটা গেল 2 নাম্বার। এরপর হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট। যারা ঢাকা শহরে গাড়ি চালাবেন, অনেকেই আমার কমেন্ট বক্সের নিচে কমেন্ট করেন যে ভাইয়া আমি হচ্ছে ঢাকা শহরে নতুন চাকরি নিয়েছি, রাস্তাঘাট কিছুই চিনি না, আমি কিভাবে কি করতে পারি? তাদেরকে বলবো যে ভাই আপনি গুগল ম্যাপ নিয়ে একটু পড়াশোনা করেন, একটু ঘাটাঘাটি করেন, খুবই ইজি, খুবই সিম্পল। আপনি গুগল ম্যাপ ব্যবহার করতে পারবেন। আপনার যদি পড়াশোনা নাও থাকে তারপরও আপনি গুগল ম্যাপ ব্যবহার করতে পারবেন। জাস্ট একটু পড়াশোনা করেন, যদি না পারেন তাহলে এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, সেটাও দেখতে পারেন কিভাবে গুগল ম্যাপ চালাতে হয়, ব্যবহার করতে হয়, আপনি কিভাবে লোকেশন খুঁজে বের করতে হয়। যে কোনো রাস্তা, ঢাকা সিটির যে কোনো রাস্তা, যে কোনো জায়গা আপনি খুব সহজেই গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু খুঁজে বের করে ফেলতে পারবেন যদি আপনি গুগল ম্যাপ চালাতে পারেন। তাই অবশ্যই ঢাকা শহরে চাকরি নিতে গেলে আপনি গুগল ম্যাপটা একটু পড়াশোনা করে আসবেন বা চালানোটা শিখে আসবেন। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে ঢাকা শহরে যদি আপনি নতুন চাকরি নেন বা গাড়ি চালাতে আসেন, ড্রাইভিং চাকরি করতে আসেন, তখন হচ্ছে আপনার যদি আগে চালানোর অভিজ্ঞতা না থাকে, ঢাকা শহর এবং চিটাগাং শহর বাদে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি গাড়ি চালান, আপনার ঢাকায় আসলে আপনার গাড়ি চালাতে ভয় করবে। একটা গল্প বলি, আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা যারা প্রয়োজন তারা অবশ্যই থাকবেন। একটা গল্প বলি, আমার একটা পরিচিত একজন ড্রাইভার আছে যিনি 20 বছর ধরে গাড়ি চালান এবং সেটা হচ্ছে বরিশাল শহরে। তো উনি একবার ঢাকায় এসেছে, এসে হচ্ছে ঢাকাতে ওনার গাড়ি চালাতে ভয় লাগে এবং আনফরচুনেটলি ওনার সাথে আমার দেখা হয়ে যায়, উনি আমাকে ফোন দেয়। তো উনি আমাকে গাড়ির স্টার্টিং থেকে নেমে আমাকে গাড়িটা দিয়ে বলে, ভাই গাড়িটা আপনি একটু অফিসে নিয়ে যান, আমি হচ্ছে আসতেছি, একটু কাজ আছে, কাজটা সেরে আমি আসতেছি, আমার এখান থেকে চালাইতে আনইজি লাগে এবং ভয় লাগে। তো এটাই হচ্ছে মূল ব্যাপার যে ঢাকা শহরে আপনি যত সিনিয়র ড্রাইভারই হন না কেন, যত পুরাতন ড্রাইভার হন অথবা নতুন, নতুনদের কথা তো আলাদা, ঢাকা শহরে গাড়ি চালানো একটু টাফ আছে। এখানে গাড়ি চালাতে হলে আপনার অনেক অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাই 4 নম্বরে যেটা মূল বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ঢাকা শহরের বাস এবং লেগুনা, এদের থেকে আপনি সবসময় সাবধান থাকবেন, কারণ এরা প্রাইভেট কারকে গণাই ধরে না। প্রাইভেট কার আপনি ওরা দেখলে ইচ্ছা করে একটু চাপ দেয়, ইচ্ছা করে চাপায় দেয়। সুতরাং লেগুনা এবং বাস এদের থেকে হচ্ছে আপনি সাবধানতা অবলম্বন করে, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। প্রয়োজনে ব্রেক করে একটু সাইড হবেন, এদেরকে আগে চলতে দিবেন, আগে যেতে দিবেন, তাহলে আপনি দেখা গেছে বিপদের সম্মুখীন হবেন না। এবং লাস্ট যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথম অবস্থায় আপনি যেদিকেই যান না কেন আপনি ডান পাশের আইল্যান্ড ঘেঁষে হচ্ছে গাড়ি চালাবেন এবং ডান পাশের বাম পাশের লুকিং গ্লাস ভালোভাবে খেয়াল করবেন। আর ডান পাশের আইল্যান্ড ঘিরে আপনি যদি গাড়ি চালান তখন আপনার দেখা গেছে বাম পাশটা সামনে খেয়াল করলেই হয়ে যাবে, ডান পাশটা কিন্তু খুব বেশি খেয়াল করার দরকার হবে না। Because যেহেতু আপনি নতুন নতুন অবস্থায় এত কিন্তু খেয়াল করতে পারে না, যার জন্য দুর্ঘটনার শিকার হয়। এবং এই জন্যই হচ্ছে নতুন অবস্থায় আপনি ডান পাশে ঘেঁষে, ডান পাশের আইল্যান্ড ঘেঁষে হচ্ছে একটু অল্প একটু জায়গা ফাঁকা রেখে হচ্ছে আপনি গাড়ি চালাবেন, তাহলে কিন্তু আপনার জন্য একটু ইজি হবে। এই বিষয়টা নিয়ে এই যে লাস্ট যে টপিকটা বললাম 5 নাম্বার, ডান পাশে কেন গাড়ি চালাবেন নতুন ড্রাইভাররা, এই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ইম্পর্টেন্ট ভিডিও পিন করা আছে, চ্যানেলে গেলেই আপনি ভিডিওটা দেখতে পারবেন। এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি যারা নতুন ড্রাইভার আছেন তাদের অনেক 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 বেশি উপকারে আসবে। তো প্রিয় বন্ধুরা, নতুন ড্রাইভার যারা আছেন বা ড্রাইভিং শিখতে চান তাদের জন্য আমার এই চ্যানেলটা একটা আদর্শ চ্যানেল এবং প্রত্যেকটা ভিডিও, চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং স্পেশাল। তো অবশ্যই যারা নতুন ড্রাইভার তারা চ্যানেলে গিয়ে সব ভিডিও একটা একটা দেখতে পারেন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।